এলে তুই মোক কোটে আনি দিচ্ছিস রে? কেবা ফাঁকা কামই না ইয়ার জঙ্গল বাড়ি,
হ্যাঁ টেলে কোনো ব্যাপার নাকি, আমরা প্রত্যেক দিনে আসি মজা না আছে দাদা।
মুখটা বা কেমন লাগিয়ে যাচ্ছে রে।
আর কিচ্ছু হবে না, ঠিক আছে না
यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
নাম রে।
নামাই খাবে কি তে?
হুম
গাছটা দেখ না আরো কেমন একেবারে ফাঁসি দেওয়া গাছের ডগ রে। আর জঙ্গল এলে মোক ভয় লেগে যাচ্ছে, মোর গাওখানকে আবার ঠান্ডা হয়ে যাবে যাচ্ছে।
ও টেলে কিচ্ছু হবে না, দেখিস নি কি সুন্দর ফাঁকা জায়গা, এলিতে তো সিগারেট খেয়ে মজা রে পাগলা।
ফাঁকাতে তো ভয়, মোর গাওখান ছমছমে যাচ্ছে রে ভাই।
আর কিচ্ছু হবে না, সিগারেট নে তো
ওই শোন না, ওই দেখ এখানে ফাঁকা ধু ধুয়ে একদম কাউ হয়ে না, এইখান জায়গা না থাকা সুবিধার হবে না, আমরা চলি যাই তাড়াতাড়ি।
বাল রে তুইও রে। আরে কি রে ভাই, আগুন জ্বালাই নিয়ে না কিচ্ছু ওলাই থাকবেন না, বুঝছিস তো?
বুঝছম তো ঠিকই, দেখিস না কেমন ফাঁকা, আমার জীবনে এলে জায়গা দাইসং নাই।
আরে দাঁড়া,
ওই মুখটা আবার কেমন লাগিল বুঝছিস, কা মনে হয় আমার গোড় আসি গেছে।
তোর তোর বালের কথা তো,
বালের কথা না হয়, মুখটা আবার কেমন লাগছে কা দেখি ধরছে মানে বুঝছিস। চল এর থেকে যাই,
ও তোর বিনে আরো
আমার দেখি ধরছে মুখ, গাড়ি স্টার্ট দে,
বালের।
ঘুরেও না ঘুরেও না, ঘুরো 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 ঘুরো, ধর, ঘুরো ঘুরো ঘুরো, পালা জানা, চল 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 না, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, চল চল চল।
নে তোর যে ভয় রে আরো ভাই, তো বাড়ি এনে দিলুম, তো ঘরটাও নিয়ে যাওয়া হবে নাকি? চল রাখি ঘর তো। হ্যাঁ দিদি কেমন আছিস?
ভালো আছো রে। তোমরা কোটে গেছিলেন?
এই আমরা এদিকে না ঘুরিয়ে গেছি।
এত রাইতো তো আবার ঘোড়া লাগে।
এ আর এক না ঘুরলাম, এমনি যে আরো ফির ভয় খায়, ওই জন্য তাড়াতাড়ি আসলাম।
কিরে তা বইসো, কিছু খাবেন নাকি?
না না কি ওটে খাই।
ঠিক আছে তা থাকো তা।
আচ্ছা কাকু কোটে?
ওই ঘরে আছে।
আহ মুইও দাদার কথা আছে।
কাকা কেমন আছেন?
ভালো আছম বাবা, তুই একদিন পরে আসলু।
ও ডিসেম্বরের সাথে একটা ঘুরির গেছং, তা উনি যে ফির ভয়, ওই জন্য উনি থুইয়ে আসলুম।
ও, তো তোমার বাড়ির সবাই ভালোই আছে?
হ্যাঁ আছে মোটামুটি ভালো। তোমার শরীর ভালো তো?
হ্যাঁ ভালো।
আচ্ছা তা বইসো কাকা, মুই যাং। হ্যাঁ না?
আচ্ছা যাও।
হ্যাঁ রে মুই গেলুম রে। আরো ফিরে এমন লাগাইছি কে রে? রে এমন লাগাইছিস কে রে? দিদি কি দিদি হাতে করে ডিসেম্বর মালা ফোটা লিপস্টিক এলে কি কি দিয়ে লাগছে?
কি কি মালা ফোটা?
হ্যাঁ
চল তো দেখো। কি রে, কি হয়েছে তোর?
এই যা,
তুই পাগল টাগল হলো নাকি? এগুলো কি, এগুলো কি পিঁধেছিস?
একটা চেংড়ি মাছ এলে না পিন দেবে কি পিন দেবে?
তোর মাথা খারাপ নাকি?
এই যা
এগুলা খোল, খোল এগুলা।
যা।
বাবা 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 বাবা, ভাইক দেখ যায় কেমন সাজিছে।
কাকু
কি নিয়ে নে এলাই এর সাথে আসেন,
হ্যাঁ দেখো এলে কি মালা চুড়ি লিপস্টিক এলে কি কি লাগাইছে।
চলো তো যা দেখি। কি রে এলে কি? খোল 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 খোল, চল বাড়ি চল। কি রে তুই কি পিঁধেছিস চুড়ি মালা? খুলবো কি না?
না তো যা করার আছে করি নে।
তুই দিন দিন ছোট হইস না বড় হইস? এ নভেম্বর, ইয়ের ভাবসাব মুই ভালো দেখি লাগছে না রে।
হ্যাঁ কাকা কন।
সিমসিনের মোড়ের বৈদ্যটাক ডাকে আন।
হ্যাঁ আমি যা লাগছে মেলায়। কে আছে এনে ঘুরি নিয়ে গেলুম, এত রাতে বলতে পাইম কি না পাইম।
আমি আসি গেলাম রে, এটা না কাউই নাই, এটা কোন বন্ধুটা বানান দিয়ে মুই বাল। ভালো, এটা তো কাউই নাই রে, এটা তো খালি দাউ দাউ করে আগুনই জ্বলে।
কি সমস্যা তোর?
বাবা, আমার একটা বন্ধুর কি বেন হয়েছে, চলো তো তাড়াতাড়ি চলো।
চল।
ভালো, এটা যে আরো ভয়ানক চোদা, ভূতের থেকে না বলতেই বেশি ভয়ানক। বাবা তাহলে যাই। হ্যাঁ
চেলা।
ও
চল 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 চল, তুই আসিস।
বাল, আজকে আর ওই বিশেষটাকে নিয়ে যাওয়া লাগতো, রাস্তাটাই শেষ হয় না। কি বাল, এই মাল আরো আমার কথা আসলে কেন করি রে?
হয় যে অশুভ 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 সংকেত, অশুভ শক্তি, অশুভ শক্তি, আয়া মায়া কায়া, মোর সামনে দায় নালে করে দিম তোক ছায়া। অশুভ শক্তি,
এই যে বাবা আছে, তোর কি হয়েছে এইবার বাবা দেখতে আয় তো।
মায়া কায়া।
বাবা দেখো তো ভালো জায়গাটার কি হল।
তুই এটা কে আছিস? চলি যা।
মুই চলে যাম, মুই চলে যাম।
হুম হুম
তুই মোক চিনিস? মুই কায়?
তোক চেনা আছে মোর।
আচ্ছা, এ তাড়াতাড়ি কয়ে ফেলাও, তোর নাম কি?
কম না,
কবু না? কোটে থাকিস?
কম না,
তুই কায় কায় আছিস?
কম না।
ইয়ে চেলা। ব্যাং চ্যাং।
আয় তোর তেইশ মারি দেং অ্যাং ব্যাং চ্যাং, আয় তোর তেইশ মারি দেং অ্যাং ব্যাং চ্যাং, আয় তোর তেইশ মারি দেং অ্যাং ব্যাং চ্যাং, আয় তোর তেইশ মারি দেং। চেলা
তুই কি ভাবছিস এল্লে থেকে মুই বিড়ির পাইম না?
বিড়ি দেখাও।
এল্লে জানিস পুড়ে না হয়ে গেছে।
হুম
এই দেখ
চেলা চেলা,
তুই মোকে ছাড়াবো? হ্যাঁ, থাকিস তো তুই সিমসনের মরদ, তোর মরণটাকে ডাকে আনিম।
এই চেলা, এই মালের পাওয়ার বেশি, এ মালের পাওয়ার বেশি, অন্য বুদ্ধি করা হবে, বুঝছিস? দে আসল যন্ত্র দে।
তোর আগে যন্ত্রর খাওয়া নাই, কি ভিড় করবো ফতুয়া থাকি মোমবাতি, তোর মোমবাতির খাওয়া নাই।
হ্যাঁ শালা তো আগের থেকে সবে জানি যে আমরা কি করবো, তুই তাও দে। আরে তাহলে দেখিস ফির জাগবি ফির।
হম, মোমবাতি ধরাচ্ছিস না? দে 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 দে, চারিপাশে দে, চারিপাশে দে, চারিপাশে ফেলে দে।
কাছের গুঁড়ো চুলকেনি হয় ঘস ঘস, এই ভূত তোক করি মুই আজি বস। কাছের গুঁড়ো চুলকেনি হয় ঘস ঘস, এই ভূত তোক করি মুই আজি বস।
কিরে তোর বুঝি গেল কে চারিপাশে সবলায় টেম্পার কমে গেল।
হ্যাঁ, টেম্পার কমুক। এইবার
হুম
এইবার কেন করি নি বাবু?
হুম
হুম হুম ছাড়াও এলা, ছাড়াও, ছাড়ালু।
এ এইবার কত নাম কি
কম না, তোর মোমবাতি সারাও,
কবু না? মোমবাতি তো সারাই মেয়ে, তুই তাড়াতাড়ি তোর নাম ক।
তোর মোমবাতির খাওয়া নাই। তোর চেলা কিন্তু পিছন পাশে ঘোরাঘুরি করে যাচ্ছে, তোর চেলা কিন্তু খেলা দেখা দিম মুই।
মোর সেলার ওটা কোনো কিছু করে পাবো না তুই।
দেখিবু দেখিবু।
একে বস ছাড়ি দির কোন মালের সেই পাওয়ার আছে, বস ছাড়ি দির কোন। ছাড় দে ছাড় দে ছাড় দে ছাড় দে।
হুম, কেন এলা টোপলা হলো?
মোটে আরো একটা উপায় আছে। এবার দেখ কি তোকে বস করং তাড়াতাড়ি। এ বাড়ির লোকগুলো তাড়াতাড়ি এসো না।
শিক্ষা হইস না নাকি?
তুই মুখ শিখতে দিবে চাস চেলা দে তো মোর যন্ত্রটা। হ্যাঁ, আর ওইটা কানের গরজ লাগা।
এলে কি রে?
এলে দেখ এবার তো বস করার মেশিন।
ও এলে কি রে? এলে বন্ধ কর, এলে মোর কমরটা ঢলে কে? হ্যাঁ,
বাহ বাস, এলে বসের মেশিন।
কি রে? এলে বন্ধ করলু, কমরটা ঢলে দেখিস না?
হ্যাঁ, আরো এবার দেখবো, আরো দেখাং তো রোষ। হ্যাঁ, বস হবু না তুই রোষ। এবার অন্য বস।
এলে বন্ধ কর, এলে বন্ধ কর, এমন কে কমর ঢলে একলা। হ্যাঁ, এই বন্ধ কর, এই বন্ধ করলু,
হ্যাঁ হ্যাঁ
বন্ধ কর,
হ্যাঁ
বন্ধ কর, এই বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ, আরো বস করিম তো নগদে নগদে।
নরে মধ্যে বন্ধ করলু।
হ্যাঁ, বন্ধ বন্ধ। হ্যাঁ হ্যাঁ, থাম থাম, এই থামো থামো। ক এলা এলা তোর নাম কবু না? নাম কবু নাম কবু নাম কবু কি না? এই যে রোষ, নাম ক নাম ক। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, নাম কবে? হ্যাঁ হ্যাঁ, নাম ক নাম ক। হ্যাঁ হ্যাঁ, ফুলটুসি।
মোর নাম ফুলটুসি।
হ্যাঁ, কুটে কুটে থাকিস তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ
ওদিন নাই সেকেট খাবার গেছে, সেকেট খাবার মোর জায়গা দিনে গেছে সেকেট খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যায়া কেমন করে হাসে।
ও তার জন্য তুই ছাড়ো ধরি ফেলালু।
হ্যাঁ, ধরিম না, মোক যা ডিস্টার্ব করে নাই।
হ্যাঁ কে? ও তুই ছাড়া ছাড় দে।
হ্যাঁ, মুই ছাড়ি দিম, কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ, কি সত্য?
উনেক নাইলে তোক লাগবে।
কি করলো তুই? মুখ লাগবে রোষ, এই যে রোষ।
হুম হুম ওই এলে আর কি দিলু? বডি আছে কেমন? দেখ দেখ, নাচি ধরছিল সাল্লু।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করিম, একটাই শর্ত, বন্ধ।
বন্ধ কর, বন্ধ কর,
এই থামো থামো, এটা ছাড়ি দেবো।
বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এলাই ছাড়ি দেওয়া হবে। তুই যে যাবু তার কি প্রমাণ দেবো?
প্রমাণ তোমরা কও।
হ্যাঁ, তোর ইচ্ছে, তুই যেমন করে খুশি কর।
এটা ফিট করে দিন।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যা। হ্যাঁ।
গেলাম।